রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আজকের যে প্রতিবেদনটি দেখবেন, এই প্রতিবেদনটি দেখার পর আপনারা যে ফিল্ডেই কাজ করুন, যে ফিল্ডে কাজ করুন, আপনারা বলবেন যে আপনারা পশ্চিমবঙ্গের পুলিশের চাকরি করবেন। সে যে ফিল্ড হতে পারে, যে ফিল্ডে কাজ করুন আপনারা, বা যারা কাজ করছেন না তারা বলবেন আমরা কিছু না পারলেও আমরা পশ্চিমবঙ্গের পুলিশের চাকরি করব। তা কি হয়েছে ঘটনাটা আপনাদের একটু ঘটনাটা বলি। সেটা হচ্ছে বীরভূমের ঘটনা। বীরভূমের কোথাকার ঘটনা? মোহাম্মদ বাজার থানার ঘটনা। এখানে কি হয়েছে, দুটো পুলিশ অফিসার বা যে দায়িত্ব ছিল দুজন পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসারের নাম হচ্ছে, দুজন পুলিশ অফিসারের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে কিরণ মণ্ডল আর একজনের নাম হচ্ছে সাইফুল ইসলাম। তো তেনারা কি করেছেন, দুটো গাড়ি ধরেছিলেন, বালির লরি ধরেছিলেন তারা, এবং কোর্টে চালান করে দেয়। তারপরে কোর্ট থেকে ছাড়া পেয়ে যায় সেই গাড়ি, সেই কোর্টের যান গাড়ির মালিক, এবং কোর্টে যা সমস্ত কিছু হয় ছাড়া পেয়ে যায়। কিন্তু আপনাদের একটু জেনে রাখা দরকার যে কোর্ট থেকে ছাড়ার পরেও কিন্তু থানায় যেতে হয় এবং থানার থেকে এনওসি নিতে হয়। কিন্তু পুলিশ, এই দুই পুলিশ অফিসার কিরণ মণ্ডল এবং সাইফুল ইসলাম, এনারা কিন্তু এনওসি দেয়নি। কেন দেয়নি এনওসি? তার কারণটা আমি দেখাবো, এবং আমি একটু মুখে বলে নিই, তারপর ভিডিও তো আমি দেখাবোই। তারা বলছিল যে ভাই এত কিছু করে দিলাম, পুনামিটা দিন, পুনামিটা দিন। সেই ভিডিও আমি দেখাবো, পুনামিটা দিন। এবং এর থেকে বোঝা যায় মানুষ, মানে আমি তো খুঁজে পাচ্ছি না, যেমন মানুষ বলে থাকে দরদাম কারা করে, দরদাম করে দোকানদার, খদ্দের, বা বাসের যারা খালাসি করে, বা কন্ট্রাক্টর, বা যারা প্যাসেঞ্জার, তারা দরদাম করে। কিন্তু এখানে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, এই মোহাম্মদ বাজার থানার পুলিশ কিভাবে দরদাম করছে। দরদাম কি করছে দেখুন, কোর্ট থেকে কিন্তু রিলিজ পেয়ে গেছে গাড়িটি, কোর্ট থেকে রিলিজ পেয়ে গেছে, সমস্ত কাগজপত্র আছে, সমস্ত দেখানো হচ্ছে, তারপরেও দরদাম হচ্ছে। কি দরদাম? বলছে পুনামিটা দিন। বাপরে বাপ, বলছে পুনামিটা দিন। দুটো গাড়ি 70-70 হাজার টাকা করে নিয়েছে, বলছে পুনামিটা দিন। ভাবতে পারছেন? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ। এখন কি কিছু বলবেন পশ্চিমবঙ্গের পুলিশ গিন্নিরা? কি এখন কিছু বলবেন? না কিছু বললেই তো তারা প্রেস মিট করে, কেন বলা হচ্ছে পুলিশদের সম্পর্কে এত খারাপ কথা, এইসব বলে থাকেন। এখন কি পুলিশ গিন্নিরা কি কিছু বলবেন যে যে গাড়ি কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে, সেই গাড়ি শুধুমাত্র এনওসি দেওয়ার নাম করে 70-70 হাজার টাকা করে নিয়েছে দুটো গাড়ির পিছনে। এবং তাদের যে দরদাম, ভাই আমি ভিডিও দেখাচ্ছি আপনাদের, আপনারাই বলবেন, কমেন্টে জানাবেন। এর জন্যই তো বললাম আপনারা যে ফিল্ডেই কাজ করুন, আপনাদের মনে হবে যে সব কিছু ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ হবো আমরা, পশ্চিমবঙ্গের পুলিশ হবো। অনেকদিন আগে একটি ভিডিও দেখেছিলাম পাটের গাড়ি, সেখানে শুধু পিছনের ডালা খোলা ছিল, তার জন্য করেছিল 38,000 টাকা জরিমানা। তার জন্য কত করেছিল? 38,000 টাকা জরিমানা। আর আজকে দেখলাম অবাক কাণ্ড, যে কোর্ট থেকে গাড়ি রিলিজ হয়ে গেছে, ছেড়ে মানে ছাড় পেয়ে গেছে, সেই গাড়ি আটকে এনওসি না দেওয়ার কারণে, মানে এনওসি দেবে না, তার জন্য 70-70 হাজার টাকা দরদাম করছে। আর এমন সুন্দর দরদাম করছে, বলছে লোকাল লোক, আমরা কিন্তু ঝামেলা করতে চাই না, আমরা ঝামেলা করতে চাই না, দিয়ে দিন, ঝামেলাটা মিটে যাক। মানে এমন করছিল তারা কোনো বিজনেস খুলেছে। আমি তো দেখে ভাই অবাক হয়ে গেলাম, আমি দেখেই ভাই হতবাক যে পুলিশ থানার মতোও মনে হচ্ছে কোনো বিজনেস করছে তারা, তারা কোনো প্রোডাক্ট বিক্রি করছে, মানে তারা ইনভেস্ট করেছে ওইখানে কিছু টাকা, যে ভাই লক্ষ লক্ষ টাকা তারা ইনভেস্ট করেছে, তাদের লস হয়ে যাবে, তাই 70-70 হাজার টাকা করে দিয়ে দিন। মানে বলছে লোকাল লোক, ঝামেলা করতে চাই না, যা চাইছি দিয়ে দিন, এত সুন্দর কাজ করে দিলাম, পুনামিটা দিন। দেখুন ভিডিও, আগে ভিডিওটা। আর স্যালুট ট্রাক চালক, ট্রাক মালিক এবং ট্রাক মালিকদের যে ইউনিয়ন, তাদের সকলকে স্যালুট। দেখুন আমি বলেছিলাম যে ট্রাক মালিকরা একদিন কিছু করে দেখাবে, আর করে দেখিয়েছে। দেখুন সেই ভিডিওটি আপনাদের সামনে আমি রাখছি, তারপর আপনারাই বিচার বিবেচনা করবেন।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে।
গুছিয়ে দিতে হবে আমাকে। আমি তো পকেট থেকে গোছাবো না।
এই গাড়িটা স্যার রিলিজ হয়ে যাক, পরে আমি দিচ্ছি, এটা কিন্তু হবে না।
স্যার আমি এই কথা তো কোনো যাবো না, আপনাকে আমি বলি আমার ড্রাইভার বেল হয়ে গেল, তারপরে কনফার্ম রিপোর্ট আপনার কোর্ট দিবে, সেটা একটা টাইম দিবে মনে হয়।
না, আমি বলে দিচ্ছি। টাইম দেবে 7 দিন 10 দিন, যাই হোক 12 দিন টাইম দেবে।
হ্যাঁ, এবার সেই টাইমটার আগে করার জন্য আপনাকে পয়সাটা দিতে হবে, এটা তো আমার ভালো করে জানা আছে।
এবার হ্যাঁ,
কিন্তু আমি যে অ্যামাউন্টটা বলছি সেটাই
না না, সেটাই করতে হবে নয়।
করতে হবে না।
30-এ আসবে না, 30-এ আমি পারবো না। সৈফুলবাবুর সঙ্গে কথা বলো, এই সৈফুলবাবু 30-এ যদি বলে হ্যাঁ কিরণবাবু ফালতু কথা বলছে,
না, সাইফুল স্যারের সঙ্গে 30 দেওয়া হয়েছে, হোসেন স্যারের সঙ্গে 30 দেওয়া হয়েছে, আপনি জেনে নেবেন।
হুম হুম না, 30 আমি পারবো না, কারণ সৈফুল ভালো করে জানা।
এবার ওইটাই করবেন।
ঠিক আছে, আপনারা লোকাল লোক আছেন, আমি বলি লোকাল লোক আছে, আমি মারামারি দরকার নাই।
ঠিক আছে, আপনি এখন কাজ আগান, কাজ আগান, কাজ আগান। হ্যাঁ,
আমি বলছি যে 35 কিলো 70 লাগবে, আমি কিন্তু এর থেকে নিচে নামতে পারবো না। আপনারা লোকাল লোক আছে, হ্যাঁ, না না, রোডে আপনার সঙ্গে তো আমার মোবাইলে গেলে প্রতিদিনই দেখা হয়, আপনার সঙ্গে আমার দেখা প্রতিদিন হয়, ওনার সঙ্গে হয়তো হয় না।
আমার দেখেন চারখানা গাড়ি, আমার একখানা গাড়ি লয়। দেখা হয়, দেখা হয়, দেখা হয়, দেখা হয়।
না না, আপনার সঙ্গে আমারও হয়, সেটা ব্যাপার নয়।
হুম,
আপনার সাথে তো কোনো ব্যাপার নেই না।
বলো। থেকে কি লাভ আছে, বাড়ি চলে যায়।
এইরকম দেখা যাবে না, আমার যে গোটাটাই ক্যামেরা। কি করবো দিয়ে আমাকে তুমি এ করবে নাকি? যেটা এতে দিলে কিরণবাবুর দিয়ে দিয়েছে ওটাই ঠিক করে দেবে।
কম করা যাবে না,
করে দেওয়া
25 করে দিন।
না না,
এগুলো গাড়ি নিয়ে নেন গো।
আমার আমি কটাতে হয়েছি, আমি কটা এ হয়েছি, তাহলে আমি নিয়ে ধরতে বললে আমাদেরকে ধরতে হবে না।
না তো নিয়ে এসেছি,
বেশ, ছি ছি ছি,
আস্তে আস্তে,
ঘুরো ঘুরো,
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে করে, অসুবিধা কিছু না। আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
তাহলে সেটাই তো বলছি। এখন যখন দেখছেন যে এইভাবে এত চাপাচাপি,
আমি তো করি না, ব্যবসা তো করি না, ভাড়া টেনশন।
আপনি বললে ভালো হতো না?
ঠিক আছে, যান, আমি ওই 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 লোকটাকে পাঠিয়ে দেবেন, ছেলেটাকে সই করবে আর ওর নোটিশটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ছেলেটা কি হলো?
দেন ফোন আমি দিয়ে দেন, কাজ করে দিলাম। আর ডিএল এর জেরক্স দুটো কালকে দিয়ে দেন, তারপরে সেই পাবে।
লাইসেন্স
নেই, হ্যাঁ, লাইসেন্স জেরক্স দিতে হবে। একটা জেরক্স তো মনে হয় আমার কাছে আছে মনে হয়, দুটো আছে কি দুটো নাই মনে হয় নাকি?
আচ্ছা, না
দুটো থাকবে না, ঠিক আছে।
ও আপনার মোবাইলে কিন্তু সবগুলো আছে।
ওই জেরক্স দুটো আমি জেরক্স শেষ করবো, এটা অরিজিনাল শেষ করে দেবো, ঠিক আছে,
তাহলে এখানে
কোনো অসুবিধা নেই, কেউ নাই।
তো বন্ধুরা, যে ব্যক্তিকে আপনারা বসে থাকতে দেখছেন এনার নাম হচ্ছে কিরণ মণ্ডল। এই যে এই ভদ্রলোকটির নাম হচ্ছে কিরণ মণ্ডল, যিনি কিন্তু দরদাম করলেন ভিডিও শুরুতে।
না বলছি আমি কথাই বলো,
দেখুন টাকাটা দিয়ে দিল, দেখুন থানার চত্বরে বন্ধুরা, দেখতে পাচ্ছেন থানার চত্বরে।
আচ্ছা।
এনার নাম হচ্ছে কিরণ মণ্ডল। আমি আসবো, সবকিছু দেখাবো, আমি সমস্ত কিছু দেখাবো ডিটেলসে। তো যে ব্যক্তি টাকা যে থানায় বসে নিলেন এনার নাম হচ্ছে কিরণ মণ্ডল। আর যে ব্যক্তি টাকা কার্যত পকেট থেকে পড়ে গেল এবং আপনারা দেখছিলেন যে তিনি আবার কুড়ালেন, সেই ব্যক্তির নাম হচ্ছে সাইফুল ইসলাম। আপনারা দেখতে পেলেন সেই ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এরপরে হচ্ছে আমার প্রশ্ন, যারা ভাই রক্ষক তারাই যদি ভক্ষক হয়ে যায় তাহলে মানুষ, সাধারণ মানুষ কোথায় যাবে বলুন তো? সাধারণ মানুষ ঠিক কী করবে, কোথায় যাবে? এই হচ্ছে পুলিশ। আপনাদের সামনে আমি রাখলাম সেই ভিডিও এবং এটি সোশ্যাল মিডিয়ায় কিন্তু এসছে। কিন্তু এরপর দেখুন, আমি তো স্যালুট জানাবোই যে ট্রাক মালিককে এবং যে ট্রাক ড্রাইভারদের যে ইউনিয়ন আছে তাদেরকে। কিন্তু ভাই আমার একটা ভয় আছে, এই ভিডিওটা যে ভাইরাল হয়েছে পুলিশগুলো তো এবার রেগে যাবে যে ভাই পুলিশ টাকা নিচ্ছে, তার সেই ভিডিও করে আবার তোমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছো, এত বড় সাহস, প্রেস মিট করেছো, দেখাচ্ছি তোমাদের। তাদের কোনো বিপদ হতে পারে, কিন্তু কেমন বিপদ? তাদের গাড়িগুলো হয়তো দেখবো এই রাস্তায় আর চলবেই না তাদের গাড়ি। এবং যার গাড়ি ধরা হয়েছিল তার নামটা আমি ভিডিও শুরুতে বলিনি, তো সেই ব্যক্তির নাম হচ্ছে ইমাদুল হক, যতদূর সম্ভব ইমাদুল হক সেই ব্যক্তির নাম। আর আমার মনে হয় না যে তার গাড়িগুলো আর ঠিকঠাক থাকবে এই ভিডিওটা সামনে আসার পর। এবং আপনারা অবশ্যই কমেন্টে জানান যে যে পুলিশ আমাদের রক্ষক, সেই পুলিশই কীরকম ভক্ষক হয়ে যাচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম ভাই, পকেট থেকে দেখলেন আপনারা, পকেট থেকে টাকা পড়ে গেল, এবং সেই টাকা তিনি আবার কুড়িয়ে নিলেন এবং গুনছিলেন। ওনার নাম হচ্ছে কিন্তু সাইফুল ইসলাম। এবং যিনি থানায় চত্বরে বসে টাকা নিলেন, যিনি বসে বসে টাকাটা নিলেন, তার নাম হচ্ছে কিরণ মণ্ডল। এরপর এই ঘটনা সামনে আসার পর বীরভূম পুলিশ একটি পোস্ট করেছে। আমি আপনাদের সামনে সেই পোস্টটা দেখাতে যাচ্ছি যে কি ঠিক কি পোস্ট করেছে এবং পোস্টটিতে কি লেখা আছে। দেখুন তো বন্ধুরা, একটি পোস্ট করেছে বীরভূম পুলিশ, আমি আপনাদের সামনে রাখছি বন্ধুরা, আপনারা দেখুন একটু। দেখুন পোস্টটি আপনারা দেখতে পাচ্ছেন, বীরভূম ডিস্ট্রিক্ট পুলিশ কি লিখেছেন দেখুন। সমাজ মাধ্যমের কিছু ভিডিও আমাদের নজরে আসে, যেখানে দেখা যায় মোহাম্মদ বাজার থানার দুই অফিসার জৈনিক ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন। তৎক্ষণাৎ ওই দুই অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। দুজনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া হয়েছে। তার নিচে দেখুন কি লেখা রয়েছে, বীরভূম জেলা পুলিশ এই দুই অফিসারের এইরূপ কাজের বিরুদ্ধে কঠোর নীতি পোষণ করে এবং খুব স্পষ্টভাবে এইরূপ কাজের কঠোরভাবে নিন্দা করে। বাপ রে বাপ, আমি তো অবাক। মানে এইটুকুই, তাদেরকে যখন সাসপেন্ড করা হয়েছে, বীরভূম পুলিশ বলছে, তাদের নামটা কেন বলা হয়নি? তাদের নামটা কেন উল্লেখ করা হয়নি বা তাদের ছবি কেন উল্লেখ করা হয়নি যে এই হচ্ছে দুই ব্যক্তি, এই ছবি দেওয়া হলো এবং তাদের নাম এই এই, তারা এই থানার অফিসার, এই লেভেলের অফিসার, তাদের কোনো নামই দেওয়া হয়নি। কার্যত তাদের কোনো নামই দেওয়া হয়নি এবং ছবি তো দূরের কথা, তাদের তো নামই বলা হয়নি এখানে যে কারা ওই ব্যক্তি। অন্য কারোর বিরুদ্ধে যখন মামলা হয় তখন তো পুলিশ একদম ছবি টবি দিয়ে নাম টাম দিয়ে একদম পুরোপুরি একদম সমস্ত ডিটেলস দিয়ে দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন তাদেরকে যেহেতু বলা হচ্ছে সাসপেন্ড করা হয়েছে, তারপর তাদের নাম তো দূরের কথা, তাদের ছবি তো দূরের কথা, নাম পর্যন্ত দেওয়া হয়নি। তো এরপরে কি পুলিশ গিন্নিরা কিছু বলবেন না? পুলিশদের যখন কিছু বলা হয় তখনই আপনারা সেই প্রেস মিট করবেন, যেটা আইনত অপরাধ। কারণ সংবিধানে কোথাও লেখা নেই প্রেস মিট এই পুলিশ পরিবারের বা আত্মীয় স্বজনদের প্রেস মিট করা, কোথাও কিন্তু সংবিধানে কোথাও লেখা নেই। তারপরেও তারা প্রেস মিট করে। এখন কি কিছু কোনো প্রেস মিট করবেন যে এইভাবে এক ড্রাইভার ট্রাক মালিকের কাছ থেকে টাকা নেওয়া হলো শুধুমাত্র এনওসি দেওয়ার কারণে, এনওসি দেওয়ার জন্য, যেখানে কোর্ট ছেড়ে দিয়েছে, তারপরেও টাকা নেওয়া হলো 70,000 70,000 করে, এবং আপনারা দেখতে পারলেন। তাই তো শুরুতে বললাম যে এই প্রতিবেদনটা দেখার পর আপনাদের মনের ইচ্ছা হবে যে আমরা কিছু হলেও হোক আর না হোক ওয়েস্ট বেঙ্গল পুলিশ হব। এত ঘুষ, এত ঘুষ খাবার মানে টাকাগুলো যায় কোথায় ভাবতে পারছেন? কত টাকা মাসে কত টাকা এনারা রোজগার করেন বলুন তো? এই টাকাগুলো যায় কোথায়? আমাকে একটু কমেন্টে জানাবেন অবশ্যই, এই টাকাগুলো যায় কোথায়? তবে কি এই টাকার মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার, তারপরে ওই সবুজ সাথী, আরও যে সাথী আছে সব কি এই টাকার মাধ্যমেই দেওয়া হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।
যে এইভাবে টাকা যখন লুট করা হচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে, তাহলে এই টাকাগুলো তারা করে কি? আর একটা হিসেব করে বলবেন তো মাসে ঠিক কত টাকা কালেকশন করে এইভাবে? মানে যাচ্ছে খুশি তাই, মানে পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ হয়তো মনে করে এই যে ট্রাক ড্রাইভার আছে বা ট্রাক মালিকগুলো আছে, এনাদের বাড়িতে আছে টাকার গাছ, নাড়াবো আর টাকা পড়বে। অনেকদিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম আমি, শুরুতেই বললাম যে পাটের গাড়ি যেখানে পিছনের শুধু ডালাটা খোলা ছিল তার জন্য 38,000 টাকা জরিমানা করেছিল, আর আজকে 70-70 হাজার টাকা, যেখানে কোর্ট ছেড়ে দিয়েছে গাড়ি, সেখানে এনওসির না মানে দেওয়ার কারণে শুধুমাত্র 70-70 হাজার টাকা নিয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা। এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ, আপনাদের দেখালাম। এবং আপনাদের কি মনে হয় এই টাকা কি শুধু তারা নিজেরা খাচ্ছে? তা কিন্তু নয়, এই টাকা অনেক ধাপে ধাপে যায় উপরে, তাহলে এত টাকা নেয় কি কারণে? এবং সাধারণত দেখতে পেলেন এই কিরণ মণ্ডল এবং সাইফুল ইসলাম যে অভিযোগটা করা হয়েছে যে বড়বাবু, থানার যে বড়বাবু, তার নাম করে টাকা নেওয়া হচ্ছে। তা আপনারা অবশ্যই কমেন্টে জানান আপনাদের মূল্যবান বক্তব্য, মতামত। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।